ডাবল শপথ নেওয়ায় জামায়াত এনসিপির সংসদ সদস্যপদ বাতিল হয়ে গেছে। সংবিধান বিশেষজ্ঞ ব্যারিস্টার তানিয়া আমীর দাবি করেছেন, দ্বিতীয় শপথ নেওয়ার কারণে জামায়াত এনসিপির সংসদ সদস্যদের এমপি পদ স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে গেছে। অবশ্য এটা তার ব্যক্তিগত আইনি ব্যাখ্যা। এখন পর্যন্ত সরকারিভাবে তাদের সংসদ সদস্যপদ বাতিল করা হয়নি। তানিয়া আমীর বলছেন, সংবিধান সংস্কার পরিষদ গঠনের কোনো সরাসরি বিধান বর্তমান সংবিধান নেই। এটা জুলাই সনদ এবং গণভোটের ফলাফলের ভিত্তিতে চালু করা হয়েছে, কিন্তু এই গঠন আইনগতভাবে বৈধ নয়। সংবিধানের অনুচ্ছেদ ১৪৮ অনুসারে সংসদ সদস্যরা শুধুমাত্র একটি শপথ নিতে পারেন, আর তা জাতীয় সংসদের সদস্য হিসেবে। দ্বিতীয় শপথ নেওয়া মানে দুটি ভিন্ন ভূমিকায় শপথ, যা সংবিধানের সাথে সাংঘর্ষিক। তার যুক্তি, দ্বিতীয় শপথ নেওয়ার সাথে সাথে প্রথম শপথ স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যায়, কারণ একজন ব্যক্তি একই সাথে দুটি পরস্পর বিরোধী শপথ নিতে পারেন না। এটা সংসদ সদস্যদের যোগ্যতা বা অযোগ্যতা সংক্রান্ত সংবিধানের ৭৮ অনুচ্ছেদের লঙ্ঘন। তিনি বলেন, যখনই দ্বিতীয় শপথ হবে তখনই প্রথম অর্থাৎ এমপি পদের শপথ বাতিল হবে, কারণ প্রথম শপথে এমপিরা সংবিধান রক্ষা করার কথা বলছেন, আর দ্বিতীয় শপথে সংবিধানের মৌলিক কাঠামোই পরিবর্তন করার কথা বলছেন। সংবিধান অনুসারে যা অসম্ভব। বর্তমান সংবিধান চলমান থাকা অবস্থায় সংবিধানের কিছু বিষয়ে অপরিবর্তনীয়। এর মধ্যে রয়েছে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, মৌলিক মানবাধিকার ইত্যাদি। এসব বিষয় কোনোভাবেই পরিবর্তনযোগ্য নয়। যেসব বিষয় সংশোধন করা সম্ভব তা সংসদের ২/৩ সংখ্যাগরিষ্ঠতা দিয়েই করা সম্ভব। এজন্য আলাদা করে সংবিধান সংস্কার পরিষদ গঠন করার প্রয়োজন নেই। এ ধরনের পরিষদ গঠন করতে হলে বর্তমানে চলমান সংবিধানকে আগে স্থগিত বা বাতিল করতে হবে। জামায়াত এনসিপির এমপিরা ১৭ ফেব্রুয়ারি দুটি শপথ নিয়েছেন। প্রথমে সংসদ সদস্য হিসেবে, তারপর সংস্কার পরিষদের সদস্য হিসেবে। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin শপথ বাক্য পাঠ করান। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বিরোধী দলীয় নেতা নির্বাচিত হয়েছেন এবং তারা সংসদে সক্রিয় ভূমিকা পালন করবেন বলে ধারণা করা হচ্ছে। তবে কেউ যদি বিষয়টি নিয়ে হাইকোর্টে রিট করে তাহলে আদালত শুনানি করে সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু এখনো পর্যন্ত এমন কোনো মামলা বা রিট হয়েছে বলে জানা যায়নি। তবে ব্যারিস্টার তানিয়া আমিরের বেশিরভাগ বক্তব্যের সাথে একমত ক্ষমতাসীন বিএনপি। বিএনপি নেতারা একই যুক্তি দেখিয়ে দ্বিতীয় শপথ নেননি। তবে জামায়াত সমশপথ নেওয়ায় তাদের সংসদ সদস্যপদ বাতিল হয়ে গেছে, এটা এখনো বলেনি বিএনপি। তবে যে যুক্তিতে বিএনপি এমপিরা দ্বিতীয় শপথ নেননি, ওই যুক্তিতেই জামায়াতের এমপিদের সংসদ সদস্যপদ বাতিল হয়ে যেতে পারে। এ ধরনের সাংবিধানিক জটিলতার কথা এরই মধ্যে বলেছেন ডক্টর বদিউল আলম মজুমদার সহ অনেক রাজনৈতিক বিশ্লেষক। শুধু এমপিদেরই নয়, জটিলতায় পড়তে পারেন স্বয়ং সিএসিও, কারণ এই শপথ পড়িয়ে তিনিও সংবিধান লঙ্ঘন করেছেন এমন আলোচনা আছে। সব মিলিয়ে বলা যায়, একটি জটিল পরিস্থিতি আসতে যাচ্ছে, যার মীমাংসার জন্য শেষ পর্যন্ত হয়তো আদালতেরই শরণাপন্ন হতে হবে।